আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনলাম, সে সমস্ত কিছু। প্রথমেই দেখতে পারছেন একটি স্টুডেন্ট ব্যাগ কিনেছি। এই ব্যাগটা ছোটো ভাইয়ের জন্য কিনেছি। এই যে দেখতে পাচ্ছেন ব্যাগটা আসলে অনেক মজবুত, তবে আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে ব্যাগটা আপনাদেরকে ওইভাবে খুলে হয়তো দেখাতে পারছি না, তারপরেও চেষ্টা করছি যতটুকু পারা যায় আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই যে ব্যাগটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো ব্যাগটা বেশ ভালো লেগেছে, ছোটো ভাইয়েরও পছন্দ হয়েছে, আর যার জন্য কিনেছি তার যদি পছন্দ হয় তাহলে তো হলোই। এই ব্যাগটা ছোটো ভাই যেহেতু ইউনিভার্সিটিতে নিয়ে যাবে, তাই ব্যাগটা একদম ফর্মাল যেন একটা লুক থাকে সেইটা ভেবেই এটার কালার এবং ডিজাইনটা আমি চয়েস করেছি। খুব বেশি ডিজাইন হলে আসলে এটা অত একটা ভালো লাগে না, আর স্টুডেন্ট ব্যাগগুলো সিম্পলই ভালো। তো এটা কেমন হয়েছে কালার এবং ডিজাইন সেটা অবশ্যই আপনারা জানাবেন। আর এপাশ থেকে দেখতে পারছেন আরও কিছু জিনিসপত্র কিনেছি, সেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। যেমন দেখতে পারছেন এই যে আমি এই ব্যাগটা থেকে বের করছি, লবণ নিয়েছি দুই প্যাকেট, এগুলো স্বপ্ন থেকে নিয়েছি। আমি স্বপ্নের যে অ্যাপ আছে সেখানে দেখেছিলাম যে এই লবণগুলোতে কিছুটা ডিসকাউন্ট আছে, মানে বিয়াল্লিশ টাকার লবণ বত্রিশ টাকায় পাওয়া যাচ্ছে। সেটা ভেবে আমি এখানে দু কেজি নিয়েছি, কিন্তু যখন বিল পে করলাম তারপর দেখলাম যে বিয়াল্লিশ টাকার লবণ তারা বিয়াল্লিশ টাকায় নিল, দুটা মিলে এটা চুরাশি টাকা পড়েছে। আর এপাশ থেকে চিনি চিনি নিয়েছি ওপাশে একটা প্যাকেটে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলো হলো ফ্রাইড রাইস মিক্স, মানে মশলা, ফ্রাইড রাইস তৈরি করার জন্য এই মশলাটা ইউজ করা হয়। তো যাই হোক, এটা দুই প্যাকেট নিয়েছি। আর ওপাশ থেকে দেখতে পাচ্ছেন এই যে এই চিনিটা, এটা সাদা চিনিটা নিয়েছি। তো এই চিনিটার কেজি তাদের অ্যাপে শো হচ্ছিল একশো পাঁচ টাকা, কিন্তু তারা সেখানে একশো দশ টাকা কেজি ধরেই এখানে দামটা রেখেছে। তো আমি হাফ কেজি পরিমাণ নিয়েছি। তো তারা বলছিল যে অ্যাপের মধ্যে যে প্রাইস রেটটা আমি দেখেছিলাম সেটা নাকি গতকাল মানে আগের দিনকার, তো পরের দিনের জন্য নাকি আবার তাদের আপডেট হয় দামগুলো। তো যাই হোক, এপাশ থেকে দেখতে পারছেন এখান থেকে ডিম নিয়েছি, ডিম নিয়েছি এক ডজন, এটা আমি বাইরে থেকেই নিয়েছি। আর ডিমটা তো আসলে লাগেই, যখন আমি আপনাদের সঙ্গে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো শেয়ার করে থাকি তখন দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ডিম এটা আমার মানে বাজার সদাইয়ের মধ্যে থাকেই। আর এপাশ থেকে এই যে পেঁয়াজ, পেঁয়াজ, ডিম, রসুন, মরিচ, এগুলো তো আসলে সব সময় প্রয়োজন হয়, সব সময় কেনা হয়। এই যে রসুন নিয়েছি এখান থেকে, আসলে আমি খুব বেশি পরিমাণে নেই না, যতটুকু আমার লাগবে আমাদের দু ভাইয়ের জন্য যতটুকু প্রয়োজন সেই অনুপাতেই নেই। তারপর আবার শেষ হলে আবার নিয়ে আসি, কারণ খুব বেশি হলে দেখা যায় যে সেগুলো নষ্ট হয়ে যায়। তো যাই হোক, যতটুকু প্রয়োজন সেই অনুপাতটা বুঝেই আমি নেওয়ার চেষ্টা করি সব সময়। আজকে যতটুকু যা কিনলাম আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই। আপনাদের অনুমতি নিয়ে আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।